হুম।
তোমার নাম?
শিলা।
পিতা?
আবুল হোসেন।
বাড়ি?
চৈতন্য।
থানা?
শিবপুর।
জেলা?
নরসিংদী।
আচ্ছা, ওই যে তুমি যে অভিযোগ করতেছো মোস্তাক নামের একটা ব্যক্তি, সে কি কাজ করে?
সে বলছে ওনার ইয়া হোটেলের কাজ করে, আবার ওনার ওই একটা সমিতি আছিল, কি সমিতি আমি জানি না, কইছে সমিতি চাকরিও করে আবার ওই হোটেলও চালায়।
হোটেল চালা।
তারপরে আবার আমতলা ওনার ডান্সের ইয়া দিছিল, একাডেমি দিছিল। পরে এইখানে আমি আমতলা ভাড়া থাকতাম, মাহফুজ কইরা নাম, এই মাহফুজ ভাইয়ের বাসাতে আমি ভাড়া থাকতাম। তারপরে মাহফুজ ভাইয়ের লগে মুস্তাকের সাথে ইয়া বন্ধুত্ব। তারপরে এমনি মাহফুজ ভাইয়ের বাসাত মুস্তাক যাইতো। তারপরে এমনি মাহফুজ ভাইয়ের বলতাছে যে কিরে মাহফুজ, এই মেয়েটা কেডা? পরে মাহফুজ ভাই বলছে যে এটা আমাদের বাসায় ভাড়া থাকে, এমনি আমরা ছোটো বোনের মতন দেখি। পরে মুস্তাক বলতাছে যে মাহফুজ, তো আমার এই মেয়েটার নাম্বারটা দে, ওর সাথে আমি ইয়া কথা বলবো, এর সাথে আমি প্রেম করব। তারপরে মাহফুজ ভাইয়া সে দুষ্টামি কইরা মুস্তাক ভাইয়ের নাম্বারটা দিছে। দিছে পরে মুস্তাক ভাই একদিন আমার ফোন দিছে। পরে আমি বলতেছি আপনি কে? পরে কয় আমার চেনো না, আমি মাহফুজের বাসায় যে যাই। পরে আমি কো আপনি নাম্বার পাইছেন কোত্থেকে? পরে বলতেছে যে মাহফুজে দিছে। পরে এমনি কয় আমি আজকে সন্ধ্যায় মাহফুজের বাসায় আইতাছি। পরে আমি কই ঠিক আছে, আপনি একবার আসেন, বেড়ান তো আসবেন। পরে এমনি ওনা আসে, পরে ও মাহফুজের বোন আছে ছোট্ট, হীরা করে নাম। পরে ওরে বলতেছে হীরা যাও সে তোমার এই বাসায় যে মেয়েটা ভাড়া থাকে ওরে নিয়ে আসো। পরে হীরা গিয়ে বলতেছে আপু আপনি আসেন আমার সাথে। পরে আমি বলছি কিসের জন্য? আসেন টিভি দেখি। এটা বললাম। পরে আমার নিচে যে রুমা নিয়ে দেখি এমনি মুস্তাক ভাইয়া। পরে এমনি মুস্তাক যখন পরে আমি বলছি আপনি নাম্বারটা কেমনে নিচ্ছেন? পরে বলতেছে মাহফুজে দিছে। তারপরে এমনি ওনায় বলতেছে হীরাই বলতেছে যে মুস্তাক আপনার পছন্দ হয়েছে না? আমি পরে বলতেছি আমি কই না ওনা কি করে, আমি পছন্দ হইলেই কি। পরে ওনা বিয়ে করছে না, যে ওনাদের সাথে আপনি কথা বলেন। আমি কই বিয়ে করছে না কে বলছে?
ছেলে মেয়ে না মেয়ে?
তারপরে এমনি ওনায় বলতেছে সত্যি আমি বিয়ে করছি না, আমি নরসিংদী থাকি।
ছেলের নাম কি
এটা বললে। তারপরে ওনার সাথে এমনিতে কথাবার্তা হইতো, পরিচয় দেখে তাদের সাথে কথা টথা বলার পরে একদিন ওনায় বলতেছে, তা আমি এই সময় আমতলা আবার অপরূপার মাঝে চাকরি করতাম। তারপর না বলতেছে যে এই চাকরি ছেড়ে দিয়ে আমি একটা তোমার এই সমিতির একটা চাকরি দেই, তুমি আমার বাসাতে আইসো, ঠিকানা দিয়ে দে।
হিন্দু
তারপর ওনার আমার ঠিকানা দিয়ে পরে ওনার বাসাত বলছে যাওয়ার জন্য।
বাংলায় না।
তো এই সময় ওনার আমতলা একটা একাডেমি আছিল।
ডান্সের এই ডান্সের একটা ছেলেরে দিয়া তারপরে বলতাছে যে ওর সাথে তুমি আমাদের বাসায় যাইও। তারপরে আমি গেছি যে চাকরির ব্যাপারে, পরে গেছি, পরে ওই ছেলেরে দিয়া ওই যে দরজায় বসাইয়া তারপরে বলতাছে যে সাইফুল তুমি দরজাটা লক করে বসো, আমি এর সাথে কথা বললাম। তা আমি বললাম যে লক করতেছেন কে লেগে দরজা? তারপরে ওনা আমার এই জোর করে রেপ করছে। রেপ করে
রেপ মানে কি?
রেপ কি নির্যাতন না?
মানে কি তোমার সাথে দৈহিক মিলন করছে, তোমাকে ধর্ষণ করছে?
হুম হুম হুম, ধর্ষণ করছে। তারপরে না না, আমি ওনা আমার চাকরির ব্যাপারে বললা পরে নিচে এই সময় সাইফুল ছেলেরা ছিল, ও ও বলতেছে আপনি চাকরির ব্যাপারে বললে এই কাজ করতেছেন কে লিয়ে?
কি তুমি কি আপোষ হয়ে গেছো তার সাথে না?
পরে কয় দুধ।
সাইফুল কি দেখছে
হ্যাঁ, সাইফুল এই সময় দেখছি।
তোমার দর্শন করার সময় দেখছে?
তারপরে হুম হুম, সাইফুলের সাথে এই দরজা লক করে দাঁড়ায় ছিল। পরে আমি পরে লজ্জায় পরে আমি বলতেছি আপনার কাছে আসছি।
তুমি মিথ্যা কথা বলতেছো না তো?
না, মিথ্যা কথা বলতেছি না।
এমন তো আছে অনেক সময় মেয়েরা ছেলেদেরকে ফাঁসানোর জন্য এরকম কথা বলে।
না না, এটা সত্য কথা না। আবার পরে ওনাই যখন ইয়ে করছে, পরে কারে তুমি জান না আমি তো বিয়ে করছি না, আমি তোমার বিয়ে করে নিব, তুমি এ কথা কার কাছে প্রকাশ করে না, আমি তোমার সত্যি ভালোবাসি, তোমার বিয়ে করুম, তুমি কারো কাছে বললো না।
তো এইভাবে এইভাবে কতদিন ধরে তোমার সাথে আর দৈহিক সম্পর্ক?
পরে তারপরে এভাবে তেনার সাথে আজকে দুই বছর ধরে এভাবে সম্পর্ক। তারপরে আরেকদিন ফয়সাল,
দুই বছর ধরে সম্পর্ক, এর মধ্যে কি রেগুলারই তোমাদের এই এটা চলে?
না রেগুলার না, রেগুলার হয়েছে না। পরে আরেক দিন ওনায় ওই ফয়সাল ভাইয়ের মিল গেটে একটা স্কুল আছে, ওইখানে ওনার বন্ধুর অফিসে বলতেছে যে এখানে আসো।
কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেন স্কুল।
পরে বল হুম, কিন্ডারগার্টেন না জুনিয়র নাকি কি নামটা আমি সঠিক জানি না না।
হুম।
পরে এই স্কুলে বলতেছে আমার বন্ধু আছে, তুমি অফিসে আসো, কথা বলতেছে, কথা বলো। তারপরে ফয়সাল ভাইয়েরও তাই নিয়ে আগে বললা রাখছে যে ফয়সাল ভাই এমন এমন একটা মেয়ে আইলে আপনি আমার হেল্প করবেন। তো ফয়সাল ভাইও বুঝতো না যে ওনায় যে আমার রেপ করবো, আমার দর্শন করব। তারপরে এমনি ফয়সাল ভাই বলছে ঠিক আছে আপনারা অফিসে বসে কথা বলবেন। পরে এই ফয়সাল ভাইও সাথে আসিল, এই সময় মুস্তাক ভাইও এখানে আমার নিয়ে বসে কথা বললা, হঠাৎ করে দরজা লক করে। পরে আমি আপনি দরজা লক করেন কেন?
যত লক করার সময় কি ফয়সালা ছিল
হ্যাঁ, ফয়সাল ভাই আসছিল বাইরে। পরে ফয়সাল ভাই বলছে যে তোমরা যা কিছু করো আমার কিন্তু এটা মাঝে জড়াইবা না। হ্যাঁ, আমি ভাই তোমার বন্ধু হিসাবে তুমি বলছো দেখে আমি জায়গা দিচ্ছি না, এটা আমি কিন্তু দিতাম না, মানে আপনি বন্ধু হিসাবে দেখে বলছেন দেখে দিচ্ছি। তারপর ফয়সাল ভাইও দেখছি, ফয়সাল ভাইও সাথে আসছিল, কাছে আসছিল। পরে মুস্তাক ভাই পরে আবার আমার রেপ করছে।
ঘরের ভিতরে?
হুম, রুমের ভিতরে অফিসে।
ফয়সালা কি ঘর কি
ফয়সাল ভাই বাইরে আসছিল।
গেট আটকানো তালা মারা ছিল। পরে রুমের ভিতরে পরে বলতে আমি ফয়সাল ভাই আবার বলতেছি আপনি গেট তালা খুলে দেন, হ্যাঁ মুস্তাক ভাই কিন্তু এটা ঠিক করতেছেন, এর আগে আমার জোর করে ইয়া করছে। পরে ফয়সাল ভাই কয়, সমস্যা কি, তোমার ভালোবাসে যখন তোমার লগে সম্পর্ক, তো তোমরা মিলামিশা করলে সম্পর্ক কি সমস্যা কি, তোমার যদি বিয়া করে। তারপর আমি বলছি যদি বিয়া করে তো তাই নিয়ে আমার বারে বারে ইয়ে করবো কেন, রেপ করবো কেন। তারপরে এমনি আবার আরেক দিন ওই আমি আবার এই আমতলা থেকে চাকরি, ওনা আমার আর কোনো চাকরি দেয় নাই। পরে ওনার পিছনে ঘুরলাম, কোনো চাকরি দেয় না। তারপরে আমি বলতেছি আপনার চাকরি দেওয়া লাগবে না, আমার চাকরি আমি খুঁজে নেব। তারপরে আবার আমতলা আমি বাড়িতে গেছি গা, তারপরে আমতলা থেকে বাড়িতে গেছি গা। তারপরে এমনি প্রাণ কোম্পানি ঘোড়াশাল একটা চাকরি নিচ্ছি। নেওয়ার পরে এখানে একদিন হঠাৎ করে রাত্রে আটটা বাজে গাড়ি নষ্ট হয়ে গেছে, ভেলানগর নামাই দিছে। তারপরে আমি এমনি গাড়ি পাইতেছি না বাসায় যাওয়ার জন্য। তো তখন মুস্তাক ভাইয়ের ফুটেলো আমার ওই এক ইয়া মামা মামি থাহে, তো এমনি তানে এমনি মামি যে আমি জানি না সঠিকভাবে। তো আমার মামা দুই তিনটে বিয়ে করছে, তো আমি এত সব মামি চিনি না। তো পরে এমনি আমার এক মামি ওনার হোটেলে কাজ লইছে, পরে ওনারে দেখে আমি চিনা লাইছি, পরিচিত, পরে পরিচয় দেখে পরে চিনছি। পরে আমি তো আপনার সাথে আমি থাইকা যাবো আজকা, সকালে আবার আমার ডিউটি আছে, কারণ আবার সকালে গাড়ি নাও পাইতে পারি, গাড়ি যদি না আসে তো আবার নিজের ভাড়া দিয়ে যাইতে হইব। পরে এমনি এই মুস্তাক ভাইয়া যে বাসায় থাকে, তো এই মা এ মামিরও এ বাসার তো একসাথে বাসা লড়াই দিছে। তখন মামি তো মামার সাথে ঝগড়া করে আয়সা পড়ছে। তখন মামির এই আবার মুস্তাক ভাইয়া যখন বাসা নিছে, তারপরে এমনি এক কাছাকাছি রুম। তারপরে আমি তো বিশেষ করে বলছি মামির সাথে থাকুন, তো মামির এনা এদিক দিয়া টাকা দিয়া পরে বলতাছে যে আপনি ও ওর রুম আপনি একসাথে ঘুমাবেন, যখন ও ঘুমা যাবো গা আপনি ঘর দরজা খুললা বাড়িয়ে যাবেন গা বাইরে বাথরুমের কথা কইয়া, তখন আমি রুমের ভিতরে ঢুকুম। তারপরে এমনি আমি তো মামির সাথে ঘুমাই রয়েছি, তখন মনে বা রাত্রে একটা নাকি দুইটা বাজে, তো মামি বাইরে গেছে, ফোন দিছে প্রথম মুস্তাক ভাই মামিরে বলতেছে যে আপনি ইয়া বাইরে আসেন আমি ঘরে যাব। পরে মামি বলতেছে কেন, আমার তো ইয়া লাগে, তো আপনি এটা করেন, তো আপনার ইয়া লাগে, আপনার উপকার আমি কইরা দিতেছি, তো আপনি আমার উপকারটা কইরা দেন। তারপরে ওই মহিলায় আমার দরজা খুলে দিয়া পরে বাইরে গেছে। পরে এমনি মুস্তাক ভাই ঢুকছে, ঢোকার পরে বলতেছে, আমি বলে যে আপনি এই রুমে ঢুকছেন কেন, আমরা ঘুমাইতেছি। পরে আমি বলতেছি যে মামি কোথায়? পরে কয় জানি না আপনার মামি কই গেছে। পরে আমি কই তো মামি আপনি জানেন না তো আপনি এটার ভিতরে ঢুকছেন কেন, আমরা দুইজন মহিলা ঘুমাইতেছি।
পরে এটা বললে মুস্তাক ভাই আমার ধরছে। তারপরে আমি ওনার সাথে জোরাজুরি করতেছি, কিন্তু ওনার জোরাজুরি ইয়া করতেছে না। পরে ওনার সাথে আমি জোরাজুরি করে আর পারতাছি না। পরে এদিন আবার রেপ করছে। তো এদিন রেপ করছে, পরে আবার মামি পরে এমনি মুস্তাক ভাইয়ার সাথে ওনার তো থাকতো, ওনার হোটেলে কাজ করতো। তারপরে একদিন বইলা দিছে সবার কাছে, মুস্তাক ভাইয়ের বউর কাছেও বইলা দিছে যে আপনার জামাই আমার ভাতিজিরে রেপ করছে। পরে ইত্যাদি মুস্তাক ভাই আবার মামির অনেক মারধর করছে ওনার দোকানের সামনে। এরাও তো কিন্তু সবাই জানে যে মুস্তাক ভাই একটা মহিলারে মারছে। এটা কিন্তু আমার মামি এই আমারে নিয়ে পরে দিন গা মারামারি হয়েছে, পরে তাই নিয়ে বাঘ ফিরে দিচ্ছে মাইরা।
আর এখন কি সে তোমার আর বিয়ে করে না?
না, এখন আমার বিয়ে করে নাই। পরে বিয়ের কথা বললে বলে যে আমি তোমারে বিয়ে করুম না।
বিয়ার বিয়ার কথা কইলে কি কয়?
পরে দা আমারে একদিন গেছি, পরে আমার মা মা দুই তিনটা থাপ্পড় মারছে। পরে তুই আমার দোকানের সামনে আয়, তোর যে মিলগিট দেখে না যদি দেখি তো তোর মায়ের হালাই দিন।
এখন যদি বিয়ে না করে হ্যাঁ তুমি কি করবা?
তা বিয়া না করলে আমি ওর নামে কেস করে দিব, না হয় আমি আত্মহত্যা করুম।
বিয়ে না করলে কি করবা?
আমি আত্মহত্যা করুম। আত্মহত্যা করার পরে আমার যে আমার তেমনি জীবন থাইকা যে কথা না থাকে কতই, তা মরে যাও এই ভালো, ওনার যখন এই কাজ করছে।
তা আমি আত্মহত্যা করার দরকার কি? তুমি আইনের সাহায্য নাও।
কারণ আমি আইনের সাহায্য পাইতাছি না, কারণ আমার আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা নাই গা। আর আমার টাকা পয়সা নাই কেউ এখন সব জায়গায় টাকা পয়সা হইলে বিচার আছে, টাকা পয়সা নাই বিচার নাই। কারণ আমি টাকা পয়সার লেগে আমি পারতাছি না ওনার সাথে।
হুম। এখন তুমি কি চাও? একটা বিচার চাও, এই তো?
হ্যাঁ, আমি এটা বিচার চাই, যদি কেউ আমার পারেন তো একটু সহযোগিতা করেন।
এই।